শুভ দুপুর বন্ধুরা, এখন শুভ দুপুর বলছি, বেলা বাজে একটা, মানে সোয়া একটার বেশি হয়ে গেছে। এই দেখো সবাই স্নান করে এসেছি। আর আজকে যে সকাল থেকে বেশ ভালো রোদ্দুর দিয়েছিল, তো অনেক জামা কাপড় দেখো এখানে পিছনে, মানে কদিনে যে জামা কাপড় ছিল সব মেলেছিলাম, সব সব কিছু মেলেছিলাম কদিনে। সকাল থেকে মনে হয় এটা থার্ড স্টেপ, মানে তিনটে ধাপে জামা কাপড় সব শুকিয়ে নিয়ে গেলাম। তো দেখো এখন আবার স্নান করে আমি আমার যেটা পরেছিলাম সেটা গামছাটা কেচে নিলাম, সেটা বৃষ্টি পড়ছে টিপটিপ করে। আর এখানে দেখো যে কাঁঠাল দানাগুলো ছিল দুটোতে, সেগুলো সব দেখো, এই দেখো সেগুলো রোদে দিয়ে ভালো করে শুকালাম। কদিন ধরে রোদ দেওয়া হচ্ছিল না, তো এখন দেখো টিপটিপ করে বৃষ্টি পড়ছে, আকাশে মেঘ আছে, দেখতে পাচ্ছ? দেখো আকাশে মেঘ আছে, তো টিপটিপ করে বৃষ্টি পড়ছে। এখন জামা কাপড়গুলো নিয়ে যাবো কিনা ভাবছি। জাস্ট মেললাম, রোজ আমি স্নান করে আসবো সকাল থেকে একটুখানি আকাশটা যদি বা পরিষ্কার থেকে যে স্নান করে আমি আমার স্নান করে যে মানে জামাটা ছাড়িয়ে আর মেলতে আসি তখনই বৃষ্টি ওটা আর মেলতে পারি না। তো এইগুলো নিয়ে যাই আপাতত, কাঁঠাল দানাগুলো। আর গাছের বেগুনটা দেখো কত বড় হয়েছে, তুলতে হবে, তুলতে পারছি না, তুলে নেবো পরে। তো চলো আর কয়েকটা শুকনো জিনিস আছে দেখি, সেগুলো যদি সেগুলো তুলে নিই, তাহলে বৃষ্টি এসে গেলে না সব ভিজে যাবে। এগুলো গিয়ে এখন সবই শুকনো, একটু একটু ভিজে আছে, এগুলো তুলে নিই। বৃষ্টি এসে গেলে আর তখন তুলতে পারবো না। তো চলো এগুলোকে তুলি। বাইরে তো পড়াশোনা করো না, ওই সেন্ট কোচিংয়েই ভর্তি করে দেবো, তাতে তাড়াতাড়ি পড়াশোনা করো তুমি। হুম, কি কেমন হলো এক্সাম সেটা বলো।
ভালো বাবা।
তোমার তো রোজই ভালো হয়, তারপর তো ঘরে গিয়ে যখন কোশ্চেন পেপার দেখি তখন দেখছি রোজ ছেড়ে আসছো। আচ্ছা কি সব কমপ্লিট করতে পেরেছো?
ইয়েস।
ইয়েস, খ্যাচ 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 করে সব। এই ছেলে স্কুল থেকে ফিরলো, টিপটিপ করে বৃষ্টি পড়ছে না?
এই শুরু হলো।
হ্যাঁ, আমি ছাদে রোজ বলি না, আমি স্নান করে জামাটা মেলবো তখনই মেলতে পারি না, তখনই বৃষ্টি হয়।
হুম, আমি যখন অফিস বেরোবো তখন শুরু হয়ে যায় আর কি।
হ্যাঁ নাও তুমি এটা রেনকোট পরে নাও, চলো।
হুম, এখন রাস্তায় পড়বো, এখন পড়বো না এখন।
হুম, না না পরে যাও, আরে পরে যাও, বৃষ্টি এসে গেলে রাস্তায় আমি।
প্যান্ট পরে নিচ্ছি, উপরেরটা পরে পরে নেবো, কি বলো? উপরেরটা পরতে টাইম লাগবে না, নিচেরটা পরতে টাইম লাগবে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক আছে। জুতো ফুতো পরো।
হুম, না আজ জুতো পাবো না, আজকে স্লিপার পরে যাবো, ওখান থেকে জুতো ওইদিকে ভাবছি অফিস থেকে কিনে ওইদিকে কিনে নেবো, কিনে নিয়ে ওই এটা প্লাস্টিকে করে নিয়ে ওটা পরে আসবো।
হ্যাঁ কিনে নাও, হ্যাঁ কিনে নিয়ে এটা। হ্যাঁ ওই প্লাস্টিকটার মধ্যে ঢুকিয়ে নেবে বাক্সটার মধ্যে,
হুম, কেন ওই জুতো পুরো ভিজে আছে, আবার ভিজে পা পুরো এই ঢুকিয়ে নিয়েছি ভিতরে।
ভিজে যাচ্ছে, ঢুকিয়ে দিয়ে যাও। আর তোমার স্লিপারটা, হ্যাঁ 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 ঠিক আছে।
আর রোদ্দুর আছে, বাইরে দিয়েছি শুকিয়ে যাবে।
রোদ্দুর ছিল ভালো আছে, আমি ভাবলাম আজকে বোধহয় বৃষ্টি হবে না, কত সুন্দর রোদ্দুর ছিল।
আমার ভিতরে ঢুকিয়ে দিতে হলো আমাকে।
হুম ঠিক আছে চলো। তো এখন দুপুর দুটো বেজে গেছে, তো দেখো খেতে বসেছি, ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, আমিও বেড়ে নিয়েছি। তো দেখো কী আছে বাবান, প্রথমে কি ওটা?
এই চিংড়ি আর কি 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 জানি চিংড়ি কচু শাক সঙ্গে এটা হচ্ছে তোমার,
কচু শাক, চিংড়ি দিয়ে কচু শাক। তো ওই তুমি সকালেটা দিয়ে খেয়ে গেছো বলে তোমাকে দিইনি আর, ওই যে কাঁকরোল আলু ভাতে খেয়ে গেছো, আর এটা ডিমের ঝোল।
হ্যাঁ হ্যাঁ ওই ডিমের ঝোল, পছন্দের জিনিস।
হ্যাঁ, ও ডিমের ঝোল খুব ফেভারিট। তো সকালবেলা ছেলে পরীক্ষা দিতে যাওয়ার সময় আর কি ওই ভাত আর এই আলু কাঁকরোল ভাতে দিয়ে খেয়ে গেছে, তো ওই জন্য ওটা ওকে দিইনি। এখানে দেখো চিংড়ি দিয়ে কচু শাক রান্না করেছি আজকে, আর এই ডিমের ঝোল আছে। তো এটাই একটু দই বার করি বাবা, দই খাবে তো? দই খাবে তো?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই,
শুধু কিন্তু শুধু তো কালকের মতো।
হ্যাঁ হ্যাঁ শুধু
তো এই যে এখানে এই যে দইটা বার করলাম, বাটি বার করে চামচে করে নিয়ে নেব।
ম্যাগনেট ওটা অ্যাকচুয়ালি।
আচ্ছা, ছেলেরা দেখাতে বলছে এটা ওর কালার বক্স থেকে এই যে পেয়েছে, ম্যাগনেটটাও লাগিয়েছে এখানে। এইটা ছেলে বলছে দেখাতে, এই যে দেখো, ঠিক আছে দেখিয়ে দিয়েছি, হয়েছে? হ্যাপি?
হুম হুম
আচ্ছা ঠিক আছে, নাও তুমি খাও।
ফ্রি ফ্রিজ ম্যাগনেট।
হ্যাঁ, ওটা ফ্রিজ ম্যাগনেট লেখা ছিল, তাই জন্য ফ্রিজে লাগিয়ে দিয়েছে। তো চলো এখানে একটা দই বার করে নিই, দইটা চামচ নিই, বাটি নিই।
কি হলো?
বাবা, ওই বাইরে কাজ করছে তাই আওয়াজ। তো দই খাচ্ছে, এটা কিন্তু এমনি প্লেন দই, টক দইও না মিষ্টি দই তো নয়। তো খাওয়ার পর এখন আমরা এখন একটু করে দই খাই, দু চামচ করে, এটা আমার আর ছেলের হয়ে যাবে। তো চলো, এটা একদমই প্লেন দই, টক নয় মিষ্টিও নয়। এদিকে এসো। তো এখন আমরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর চলে এসেছি ছাদে। আজকে দেখো ভালো রোদ্দুর আছে, এই যে রোদ্দুর, ছাদে চলে এসেছি। জামা কাপড়গুলো সব শুকাচ্ছে, এই যে পিছন দিকে, এগুলো তুলে নিয়ে যাবো কারণ মেঘ ডাকছে, কখন বৃষ্টি এসে যাবে। তুলে ফেলো এটা। হ্যাঁ, আর বড় হবে না, এটা ওইটুকুই।
বড়
ওরম করে ওরম করে পাখি পাখি তুলতে হয়। বা আগে একটা ছবি তুলে নি, দাঁড়াও আগে একটা ছবি তুলে নি, খুব সুন্দর লাগছে। হুম,
কি হলো?
তো এই যে তুলছে, তোলো তুল তোলো। আর একটা ছোট আছে, এই যে একটা ছোট আছে, একটা একটা করেই হয়।
কোথায়?
দেখি কি সুন্দর, এই যে বেগুন দেখতে কি সুন্দর না, দেখতে বেশ ভালো লাগে, একদম তেল চকচকে চেহারা। চলো চলো জামা কাপড়গুলো তুলবো, তুলে নিচে যাবো, নিচে গিয়ে একটু শোবো, রেস্ট নেবো। আর কলমি শাকটা দেখো কি অবস্থা, লম্বা হয়ে ঝুলে গেছে। চলো চালাও। আবার ওখানে কি করছে ও বেগুনটা? তো ছেলে তো এখন ছাদে আসতেই পারে না, বৃষ্টি হয়। দেখো অনেকদিন পর ছাদে এসছে, এই যে স্কুটি চালাচ্ছে। কি হলো, পড়ে যাচ্ছ?
সাইডে সামনে ছিল তো
আর চালাবি সব দেখো জায়গায় জায়গায় সব শুয়ে আছে ওই যে।
ব্রেকটা মারছি তো সামনে।
আচ্ছা, অনেকদিন পর আবার ও স্কুটি চালাচ্ছে। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, বেশ ভালো লাগছে ওয়েদারটা।
চলো, ভালো লাগছে চালাতে? চলো ওইটা চালিয়ে নিই, তারপর নিচে যাবো। দেখো মেঘ করে আসছে, আবার আবার মেঘ করে আসছে। এই যে দেখো গাছের পাখিটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কোকিল না, কোকিল বসে আছে। আর এই দেখো এদিকে এই যে গাধিটা, ওকে ধরার জন্য এখান থেকে একদম ল্যাজ নাড়ছে। আরে ও তুই ঝাঁপালে ও উড়ে কোথায় চলে যাবে, আর তুই তো পড়বি নিচে, ও তো উড়ে উপরে চলে যাবে, আর তুই তো একদম নিচে গিয়ে পড়বি, হাড়গোড় ভাঙবি। দেখো এখান থেকে কিরম দেখো শিকার করার জন্য, দেখছো? ও দেখছো ওইটাকে, ওই ওখানে বসে আছে পাখিটা, কি সুন্দর। ওই দেখো এখানে বেশ অনেক পাখি আসছে, তো অনেক গাছ আছে তো। চুপ, বোকা নাকি তুই? এত পোকা হলি কি করে তুই? তো দেখো বন্ধুরা, সেই দুপুরবেলার পর আর ভিডিও করা হয়নি। সন্ধ্যে টন্ধে দিয়ে সন্ধ্যেবেলা এমনি আর ছেলে যেহেতু পরীক্ষা আছে আর পড়েনি, সারাদিন খেলা করেছে, আমি এমনি একটু জাস্ট বসে শুয়ে বসে সময় কাটিয়েছি। তো চলো এখন বাজে নটা তেইশ, আর দেখো আমরা এখানে খেতে বসে গিয়েছি। তো এই যে ছেলে খাচ্ছে, কি ওটা
এই দেখো, এই এই একটা বানিয়েছি,
কচু শাকটা কেরম করেছে।
একটা গোল।
আচ্ছা খা। তো দেখো কি আছে, সকালে যা খেয়েছি তাই আছে, এক্সট্রা কিছু নেই। সকালে যা খেয়েছি এই যে কচু শাক আছে, চিংড়ি মাছ দিয়ে করা কচু শাক, আর এই ডিমের ঝোল আছে, আর একটুখানি পেঁয়াজ কেটে নিয়েছি আমি আর ছেলে, ছেলেকেও দিয়েছি।
এই যে এই দেখো, পুরো টাটকা পেঁয়াজ।
হুম, টাটকা পেঁয়াজ আছে, ঠিক আছে। তো চলো সন্ধ্যেবেলা সেরকম খাইনি কিছু টিফিন, আমার খিদে পাচ্ছে, তো সকাল সকাল খেয়ে নিই, তাই তো?
হুম, চলো খেয়ে নি আগে।
তো চলো বন্ধুরা, হ্যাঁ, তো আজকের ব্লগটা এই পর্যন্ত রইলো বন্ধুরা। যদি ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, ঠিক আছে?
হুম
ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলো প্লিজ দেখতে থাকো।
হুম, দেখো চিংড়ি মাছ।
আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন ব্লগে। Good night.
Good night.